হ্যালো বন্ধুরা, তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর নতুন বছরের প্রণাম ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। আমরা আসছি সালালপুর চড়ক মেলা দেখতে। তা দেখতে পাচ্ছ মেলা আমাদের এখানে প্রত্যেক বছরে হয়। আর যে সাইডে আছে চড়ক গাছ, এখানে লোক ঘুরবে, পাতা ঘুরবে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, পুরো মেলা। এটা হচ্ছে সালালপুর চড়ক মেলা।
বহু বছর ধরে চলে আসা এই সালালপুর গম্ভীরা কমিটির মেলা আপনাদের জন্য।
চল।
আপনারা আসুন, মেলাকে উপভোগ করুন।
এটা হচ্ছে গম্ভীরা মেলা, এই যে চড়ক গাছ, এই যে পুরো মেলাটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, মেলাটা দেখতে পাবা। জায়গাটার নাম হচ্ছে সালালপুর চড়ক মেলা। আমরা মেলাতে অনেকক্ষণ এসেছি, প্রায় মেলা ঘোরা হয়ে গেল, মেলা এখন বেরোবো। তো চড়ক ঘোরাটা তোমাদের দেখাতে পাচ্ছি না, বৃষ্টি পড়ছে, বৃষ্টি আসবে নাকি, তার জন্য আমরা বাড়ি চলে যাচ্ছি। আর দেখো এটা চড়ক গাছ। বৃষ্টি পড়ছে। মেলার দিনে যদি বৃষ্টি পড়ে মেলায় এসে কেমন লাগে।
সালালপুর গম্ভীরা কমিটির পক্ষ থেকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। বহু বছর ধরে সালালপুর গম্ভীরা কমিটির পরিচালনায় এই মেলা অনুষ্ঠিত হয়ে আসছে আপনাদেরই জন্য।
কোনটা দিয়ে যাবে তো?
আসুন সকলে মিলে মেলাটিতে প্রবেশ করি, মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলি এবং মেলাটি আরো বিশাল করে তুলি।
শুনবে না, আমার ইয়ে হয়ে যাবে, পরে শুনবো।
অগণিত মানুষ মেলাটিকে ভিড় করেছে প্রতিবারের ন্যায় এবারও।
একবারে কখন ওটা? 3টার দিকে? ঠিক আছে।
এই মেলাটি আপনাদের জন্যই অনুষ্ঠিত হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসুন সকলে মিলে মেলাটিকে আরো বিশাল মাপের করে তুলি, আরো আনন্দ মুখর করে তুলি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। মোটর বাইক নিয়ে কেউ মেলার মধ্যে প্রবেশ করবেন না।
যে সাইডটা বাচ্চাদের খেলনা আছে, নাগরদোলা।
মেলার ধারে রাস্তার দুপাশে যেখানে মোটর বাইক রাখার জায়গা রয়েছে সেখানে মোটর বাইকটি রেখে আপনারা মেলায় প্রবেশ করুন।
আসো, দাঁড়ায় না, বেরিয়ে যাবো, বৃষ্টি পড়ছে, থাকবো না সেটা।
বাইকে দে, বাইকে দে, বাইকে দে, বাইকে দিবি না? বাইকে দে।
ভিডিও এই মেলাটা হচ্ছে অনেক দিনের পুরনো মেলা, তোমরা দেখতে পাচ্ছ বহু দিনের মেলা, প্রায় 400 বছরের আগেকার মেলা।
আমাদের সকলের প্রয়োজন। পানীয় জল অপচয় রোধ করুন, অযথা মার্শাল চালিয়ে রাখবেন না, বৃষ্টির জল ধরে রাখার ব্যবস্থা করুন। পানীয় জল সংকট থেকে বাঁচতে আমাদের প্রত্যেককে অবশ্যই সচেতন হতে হবে।
বৃষ্টি আসছে তাই আমরা বেরিয়ে পড়ছি। এখানে মন্দির আছে, চলো তোমাদেরকে মন্দিরটা দর্শন করে বেরিয়ে পড়বো।
নবনির্মিত এই গম্ভীরা মন্দিরটি আমার আপনার সবার, তাই মন্দির উন্নতি কল্পে আপনারা যে যা পারেন মুক্ত হস্তে দান করুন।
মেলাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে বন্ধুরা।
আমাদের মন্দিরের উন্নতি কল্পে আপনারা যে যা পারেন মুক্ত হস্তে দান করুন।
অনেক দিনের পুরনো মেলা তোমাদেরকে দেখালাম, নতুন বছরে নতুন মেলা।
সালালপুর গম্ভীরা কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
বহু বছর ধরে চলে আসা এই সালালপুর গম্ভীরা কমিটির মেলা আপনাদের জন্য। এই মেলাকে সুশৃঙ্খলভাবে চালিয়ে যাওয়ার দায়িত্ব আপনাদের। আপনারা আসুন, মেলাকে উপভোগ করুন এবং মেলার শান্তি শৃঙ্খলা বজায় রাখুন।
চলো আমরা সামনে মন্দির আছে, গম্ভীরা মন্দির, দর্শন করে নেব ঠাকুরকে।
হেলমেট ছাড়া মোটর বাইক চালানো বা চড়া আপনার এবং আপনাদের পরিবারের দুজনের পক্ষেই বিপজ্জনক।
সামনে মন্দির আছে,
জনবহুল এলাকায় জোরে গাড়ি চালাবেন না, ট্রাফিক আইন মেনে চলুন। গাড়ি চালানোর সময় আপনার
হ্যালো হ্যালো হ্যালো, সালালপুর গোমরা কমিটির সকল সদস্যদের গোমরা মন্দিরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। সালালপুর গোমরা কমিটির সকল সদস্যদের গোমরা মন্দিরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে, তোমাদের বিশেষ প্রয়োজন। সালালপুর গোমরা কমিটির সকল সদস্যদের গোমরা মন্দিরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে, তোমাদের বিশেষ প্রয়োজন।
মন্দিরে মন্দির উন্নতি কল্পে মুখ।
চারোদিকে ঠাকুর আছে, চারোদিকে ঠাকুর আছে। দেখুন এখানে অনেক ঠাকুরের ধাম আছে, তোমরা ভালো করে দর্শন করবে।
শুভ নববর্ষে বহু বছর ধরে সালালপুর গম্ভীরা কমিটির পরিচালনায় এই মেলা অনুষ্ঠিত হয়ে আসছে আপনাদেরই জন্য। আসুন সকলে মিলে মেলাটিতে প্রবেশ করি, মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলি এবং মেলাটি আরো বিশাল করে তুলি।
মন্দির, ভেতরে শিব ঠাকুর আছে।
অগণিত মানুষ মেলাটিতে ভিড় করেছে প্রতিবারের ন্যায় এবারও। এই মেলাটি আপনাদের জন্যই অনুষ্ঠিত হচ্ছে। আসুন সকলে মিলে মেলাটিকে আরো বিশাল মাপের করে তুলি, আরো আনন্দ মুখর করে তুলি।
বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি।
সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভালো লাগলে লাইক, Comment, share.
Motor bike নিয়ে কেউ।